নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে Ajoy Mahato Property চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আপনাদের জন্য একটা ন্যূনতম বাজেটের মধ্যে ১ কাঠা ২ ছটাকের মধ্যে একটা বাড়ি নিয়ে চলে এসেছি। বাড়িটা বেশ ভালো বাড়ি একটা, যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন, ইটের গাঁথনি করা বাড়ি এবং জমিটাও অনেকটা রয়েছে, ১ কাঠা ২ ছটাক মতন জমি রয়েছে। এদিকটা এই পর্যন্ত জমিটা রয়েছে, বাকি পায়খানা বাথরুম এসব বাইরে রয়েছে এবং যিনি বিক্রি করছেন উনি এখানে সেরকমভাবে ব্যবহার করে না। আজ থেকে বেশ কয়েক বছর আগে কিনে ফেলেই রেখে দিয়েছেন, প্রায় ৭-৮ বছর হয়ে গেছে বাড়িটা, কেউ ব্যবহার করে না বলে এই রকমের হয়ে পড়ে রয়েছে। তো আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন বন্ধুরা, আপনারা কিনে এটাকে মেনটেনেন্স করে নিতে পারেন। বাড়ির ইটের গাঁথনি কিন্তু খুবই ভালো রয়েছে। এটা বালিতে আছে, বালি রাজচন্দ্রপুর এরিয়াতে। দেখছেন সুন্দর একটা কর্নার প্লট, রাস্তা, পাকা রাস্তার উপরে। বাড়িটা আমরা ভেতর দিয়ে দেখানোর চেষ্টাও করব আপনাদের। বাড়িটা যদি দেখে আপনারা ইন্টারেস্টেড থাকেন, আমাদের দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে এসে যোগাযোগ করতে পারেন। অনেক জায়গা আছে বন্ধুরা, নিজেদের মতন করে নিতে হবে। ভেতরে আমি দেখাচ্ছি, তবে অন্ধকার অবস্থা দেখতে পারেন, কারণ ভেতরের জানলাগুলো বন্ধ রয়েছে এবং এখন সন্ধ্যে ৫:৩০ বাজে। দেখুন বড় মাপেরই এখানে একটা বেডরুম এবং বারান্দা করা রয়েছে এবং পাশে অনেক ফাঁকা জায়গা রয়েছে। আপনারা যদি মনে করেন যে ফাঁকা জায়গায় আরও ডেভেলপ করে নেবেন, তো আপনারা নিঃসন্দেহে ডেভেলপ করেই নিতে পারেন। দেখুন কত জায়গা ছাড়া আছে, ওই গাছটা পেরিয়ে জমি রয়েছে, বাড়ির মধ্যে কুয়ো রয়েছে, কর্নার একটা প্লট। বন্ধুরা যারা পাকা বাড়ি খুঁজছেন তাদের হয়তো অতটা ভালো নাও লাগতে পারে ভিডিওটা, কিন্তু যারা কম দামের মধ্যে বাড়ি খুঁজছেন এবং মনে করছেন যে একটা ২ কাঠা ১ কাঠা ২ ছটাক মতন জায়গা রয়েছে, তবে কিন্তু বাড়িটার সেইভাবে দাম নেই, জমিটারই যা দাম, তবে বাড়িটা কিন্তু বেশ ভালোভাবেই করা রয়েছে। হালকা মেরামত করে নিলে আপনারা এখানে থাকতেও পারবেন। পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণের জন্য বন্ধুরা জয় হিন্দ, বন্দে মাতরম।